এই যে, এই যে শুনছেন, আপনি রাত্রে এখানে ঘুমিয়েছিলেন?
কি করব, আপনি তো থাকার কোনো ব্যবস্থা করে দিলেন না। এত রাতে কোথায় যাব? আপনি তো ভদ্রতা করে এক গ্লাস পানিও সাধলেন না।
ভদ্রতা আমি কম জানি।
সেটা বুঝতে পারছি। আপনি বলেছিলেন সকালে কথা বলবেন, এখন তো সকাল।
হ্যাঁ ঠিক আছে, বসুন। ওখানে একটা কল আছে, হাত মুখ ধুয়ে আসেন, আমি চায়ের ব্যবস্থা করি। চামড়ি চলবে তো নাকি?
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বলুন আপনার গল্প।
কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব আমি বুঝতে পারছি না। আমার মনে হয় আমি মানসিকভাবে অসুস্থ।
হুম, দেখুন, বহু বছর ধরে আমি মানসিক রোগের চিকিৎসক হিসাবে প্র্যাকটিস করেছি। বিরক্ত হয়ে একসময় প্র্যাকটিস ছেড়ে দিয়েছি। এখন প্রচুর রোগী আমার কাছে আসতে শুরু করেছে। এত সব জটিল রোগের চিকিৎসা আমি করতে পারি না। আমি খুবই একজন সাধারণ।
আমি কি আমার কথাগুলো আপনাকে বলবো?
অবশ্যই বলবেন, আপনি বলতে এসছেন না?
জি।
ঠিক আছে, বলুন।
আমার স্বামী মুরাদ, তার সাথে আমার বিয়ে হয়েছিল এক বছর।
সেটা কবেকার কথা?
সেটাও প্রায় বছরখানেক আগের কথা।
ঠিক আছে, বলুন।
আমার স্বামী মুরাদ, সে এমনিতে খুব ভালো মানুষ, সহজ সরল, কিন্তু খুব একরোখা। কারো কোনো কথা শুনতো না। আমি যদি কোনো কিছু নিষেধ করতাম সেটাই আরো বেশি করে করত। বলতে পারেন এটা ওর স্বভাব।
আচ্ছা।
সেদিন আমার বারবারই মনে হচ্ছিল বাড়ি থেকে বের হলেই ওর কোনো একটা বিপদ ঘটবে। আমার সকাল থেকে সেদিন একই কথা মনে হচ্ছিল।